আরে সব দিয়ে দিস, মাছ এক সাইজ।
একটা বাড়ি যেমন দাঁড়িয়ে থাকে তার ভিতের উপরে, ঠিক তেমনি বন্ধুরা মাছ চাষের আসল সফলতা দাঁড়িয়ে রয়েছে এই পুকুর প্রস্তুতির উপরে। আপনারা অনেকেই এই মাছ চাষ করতে গিয়ে ব্যর্থ হচ্ছেন এবং চাষ চলাকালীন সময়ে ওষুধ এটা ওটা সেটা প্রচুর পরিমাণে আপনাদের ব্যয় হচ্ছে। তার প্রধান কারণই হচ্ছে আপনারা পুকুর প্রস্তুতির সময় সঠিকভাবে সঠিক পদ্ধতি মেনে সেই পুকুরটাকে তৈরি করছেন না। মনে রাখবেন, আমরা যখন কোনো ফসলের চাষ করি মাঠে, তখন কি করি, সেই ফসলটা চাষের উপযোগী মাটি প্রস্তুত করি, তারপর তাতে বীজ সার পরবর্তী পরিচর্যাগুলো করি। ঠিক তেমনি আপনাদেরকেও মাছ চাষ করতে গেলে শুরু করতে হবে পুকুর প্রস্তুতি থেকে। আপনি সে পোনা মাছ বা আমাদের সাদা মাছের চাষই করুন, আর শিঙি মাগুর জিওল এই জাতীয় মাছের চাষই করুন, যে মাছেরই চাষ করুন না কেন পুকুর প্রস্তুতিটা সমস্ত মাছের ক্ষেত্রে একই রকমের। আমরা আমাদের পাশে সাধারণত দু ধরনের পুকুর বা জলাশয় দেখে থাকি। এক ধরনের জলাশয়কে দেখবেন আপনি গ্রীষ্মে সেই জলগুলো শুকিয়ে যায়, অর্থাৎ সেই পুকুরগুলো শুকিয়ে যায় অটোমেটিক্যালি প্রকৃতির নিয়মে। আর এক ধরনের পুকুর রয়েছে যে পুকুরগুলোতে প্রায় সারা বছর জল থাকে। তো আমরা দু ধরনের পুকুরকেই কিভাবে মাছ চাষের উপযোগী করব সেই বিষয়টা জানবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন এবং গোটা ভিডিওটাকে দেখতে থাকুন। আমি প্রথমেই আসছি আপনাদের পুকুরের আয়তন নিয়ে। অনেকের কাছেই কিন্তু পুকুর নিয়ে স্বচ্ছ ধারণা নেই, পুকুরের পার্টিকুলার আয়তন নিয়ে। আমরা সাধারণত এক বিঘের পদ্ধতি মেনে এক বিঘে পুকুরের কি কি উপাদান কতটা লাগবে সেই হিসাবে আমি আমার ফর্মুলাগুলো, যেগুলো আমি বিভিন্ন চাষিদের ক্ষেত্রে প্রয়োগ করিয়ে সফলতা পেয়েছি, সেইগুলোই আমি আপনাদের সামনে বলছি। আমাদের এখানে পশ্চিমবঙ্গের আমাদের যে জায়গায় আমরা কাজ করি সেই এরিয়ায় তেত্রিশ ডেসিমেল বা তেত্রিশ শতকে এক বিঘা হয় এবং কুড়ি কাঠায় হচ্ছে এক বিঘা। তিন বিঘা মানে হচ্ছে এক একর, সাড়ে সাত বিঘা মানে হচ্ছে এক হেক্টর। মোটামুটিভাবে যেটা আপনাদের বলছি, হিসাব করতে খুব সুবিধে সহজ হবে। এক কাঠা মানে সাতশো কুড়ি বর্গফুট জায়গা। অর্থাৎ আমরা আমাদের পুকুরটার যদি দৈর্ঘ্য মেপে নেই ফুটে আর প্রস্থ মেপে নেই ফুটে, এই দুটো গুণ করলে আমি যে বর্গফুট জায়গাটা পাবো, তাকে আমি সাতশো কুড়ি দিয়ে ভাগ করে দিলেই আমি পেয়ে যাব আমার এক্স্যাক্টলি পুকুরটার কতটা জলকর, অর্থাৎ কতটা জল এরিয়া। অনেক চাষি বন্ধুর কাছেই কিন্তু পার সমেত ধরে এত বিঘে জায়গা এইরকম একটা ধারণা রয়েছে, ওইগুলোর দরকার নেই। আপনারা মেপে নেবেন দৈর্ঘ্য এবং মেপে নেবেন প্রস্থ, তাকে সাতশো কুড়ি দিয়ে ভাগ করে নিলেই আপনি এক কাঠার হিসাব পেয়ে যাচ্ছেন। আমি প্রথমে আসছি আমাদের জলযুক্ত যে পুকুর, সেই পুকুর প্রস্তুতি নিয়ে। মনে রাখবেন, জলযুক্ত পুকুরের গত বছরের আমি যে মাছটার পরিকল্পনা করছি চাষ করব, সেটা আমার ডিমপোনা হতে পারে, ডিম ফেলে ডিমপোনার চাষ, সেটা সাধারণত দশ থেকে পনেরো দিনের চাষ। ধানিপোনার চাষ সাধারণত তিন মাসের মধ্যে এই ধানিপোনার চাষ হয়, মানে ধানিপোনা থেকে হবে ওটা চারাপোনা, আর চারাপোনা থেকে বড় চাষযোগ্য মাছের চাষটা সাধারণত তিন মাসের নিচে হয় না, তিন মাস থেকে আপ টু এক বছর পর্যন্ত হতে পারে। তো বিভিন্ন চাষের সময়ে পর্যায়কাল যেমন আলাদা, অর্থাৎ সময়টা যেমন আলাদা, তেমনি মাছ ছাড়ার ঘনত্ব, মাছের সাইজ, এগুলো সব আলাদা হবে। আমি বিস্তারিতভাবে সেই বিষয়গুলোকে নিয়ে পরবর্তী সময়ে আলোচনা করব। তো এখন আমি জল আছে এমন যে পুকুর, সেই পুকুরটার প্রস্তুতি নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, জলযুক্ত পুকুরে আমার তাহলে গত বছর বা আগের চাষের কিছু মাছ রয়ে গেছে, সেই মাছগুলোকে সরিয়ে ফেলাই হবে আমার প্রথম লক্ষ্য। এবং এই মাছগুলোকে সরিয়ে ফেলার জন্য আমরা যেটা ব্যবহার করব সেটা হলো মহুয়া খোল। আপনি কতটা এলাকায় কতটা মহুয়া খোল দেবেন, অনেক কৃষক বন্ধু মহুয়া প্রয়োগের পরেও মাছ মারা যেতে দেখেন না, তার কারণ হচ্ছে সঠিক পরিমাণে তিনি মহুয়াটা দেন না বলে। তো মহুয়া খোল পশ্চিমবঙ্গে, বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায়। মহুয়ার যে খোল, সেই খোলটা আমার এক কাঠা যদি জায়গা হয়, সেখানে যদি জলের গভীরতা এক ফুট হয়, সেই জায়গার জন্য আপনি মিনিমাম ছ কেজি দিতে হবে। তাহলে এক কাঠা জায়গায় আমাকে ছ কেজি মিনিমাম মহুয়া খোল দিতে হবে, সেটা ম্যাক্সিমাম আট কেজি পর্যন্ত দেওয়া যেতে পারে। অনেক কৃষক বন্ধু বলবেন আমাকে, আমার পুকুরের তো জলের গভীরতা অনেক বেশি, সেক্ষেত্রে মহুয়ার খরচটা কমানোর জন্য আপনারা করতে পারেন কি, কয়েক ঘন্টা পাম্পসেট চালিয়ে পুকুরের জলটাকে কমিয়ে নিতে পারেন। মহুয়ার যেটা করা হয় সেটা হচ্ছে, আপনি মহুয়া জলে ভিজিয়ে দিলে মহুয়া থেকে মহুয়ার যে টক্সিক উপাদান অর্থাৎ বিষটা জলে মিশতে থাকে, ছ থেকে আট ঘন্টার ভেতর সব মাছ মারা যায়। তো চাষি বন্ধুদের বলবো যে আপনারা মহুয়ার পরিমাণটা ঠিক করে নিলেন যে আমার এক কাঠা জায়গায় ছ কেজি, তাহলে আমার যদি তিন কাঠা জায়গায় এক ফুট জল থাকে তাহলে আঠেরো কেজি লাগবে। আমার যদি তিন কাঠা জায়গায় দু ফুট জল থাকে তাহলে আঠেরো ইন্টু দুই ছত্রিশ কেজি লাগবে। তো এইভাবে হিসাব করে নিয়ে টোটাল যে মহুয়াটা লাগছে সেই মহুয়াটাকে আপনি সন্ধ্যের দিকে পুকুরের মধ্যে বেঁধে দিন। চার পাঁচ ঘন্টা পরেই ভোরের দিকে দেখবেন সমস্ত ওর মধ্যে যা মাছ রয়েছে সেই মাছগুলো ভেসে যাবে। তখন আপনি নেট করে নিয়ে ওই মাছগুলো বাজারে বিক্রি করে দিন। মহুয়া দিয়ে ধরা মাছ মানুষে খেতে পারে, তার জন্য কোনো ক্ষতিকারক প্রভাব নেই। তো সুতরাং মহুয়ার যে বিষ, সেই বিষটাকে বলা হয় স্যাপোনিন, একটা হেমাটোটক্সিন বিষ। এই মহুয়া প্রয়োগ করার প্রথমের দিকে আপনি বস্তায় বেঁধে দিলেন, তারপর যে মাছগুলো আছে দু তিনবার নেট করে ধরে বাজারজাত করে নিলেন। এইবার বাকি বস্তা থেকে বার করে নিন সমস্ত মহুয়াটা, গোটা পুকুরে ছড়িয়ে দিন। দেখবেন পরবর্তী এক দুদিনের মধ্যে সমস্ত মাছ মারা যাবে, এক্সেপ্ট চিংড়ি, গুগলি বা গেঁড়ি এরা ছাড়া। এরা মরতে সময় লাগবে পাঁচ থেকে ছ দিন। যখন গোটা জলটা পচে যাবে, তারপরে ওটা পচে গেলে সেই অক্সিজেন ডেফিসিয়েন্সি বা ঘাটতিতে ওরা মারা যাবে। মহুয়া দেওয়ার আপনারা সাত দিন পরে দেবেন গোবর। কতটা গোবর দেবেন? মোটামুটি তিরিশ কেজি এক কাঠা জায়গায়। এক কাঠা জায়গায় তিরিশ কেজি গোবর দিলেই যথেষ্ট। তাহলে প্রথমে দিলেন মহুয়া, এর সাত দিন পরে দিচ্ছেন আপনার গোবর। এই গোবর দিয়ে পুকুরটা পারলে একবার ঘেঁটে দিন। তার এক সপ্তাহ পরে আপনি দেবেন কি চুন। এক বিঘে জায়গায় অবশ্যই শুরুতে চল্লিশ কেজি চুন দেবেন। চল্লিশ কেজি চুন, এক কাঠা জায়গায় দু কেজি হারে চুন এই পুকুর প্রস্তুতির সময় প্রত্যেকে প্রয়োগ করবেন। এবং পুকুরে চুন দেওয়ার পরে এক সপ্তাহ পরে আপনি পুকুরের জলটা পরীক্ষা করবেন, দেখবেন তখন জলে ভালো প্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটন সবাই জন্মে গেছে। তখন পুকুরের জলটাকে তুলে নিয়ে দু একটা চারাপোনা ছেড়ে, সেটা পুঁটি হতে পারে, সেটা পোনা মাছ হতে পারে, দিয়ে দেখলেন যে দু চার ঘন্টা বেঁচে আছে। নর্মালি মহুয়ার বিষ একুশ দিন পর্যন্ত ম্যাক্সিমাম স্থায়ী থাকতে পারে। কাজেই একুশ দিনের পরে মহুয়ার আর বিষক্রিয়া থাকে না জলে। একুশ দিন পরে আপনারা নিশ্চিন্তে মাছ ছাড়ুন। তো আমি নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারলাম যে মহুয়া দিয়ে পুকুর কিভাবে প্রস্তুতি করতে হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের বারবার বলছি, প্ল্যাঙ্কটন তৈরিতে মহুয়ার বিকল্প আজ পর্যন্ত কিন্তু কেউ নেই। বাজারে এটা ওটা সেটা বহু কিছু জিনিস এসছে, মহুয়া এক এবং অপ্রতিদ্বন্দ্বী। মহুয়া দেওয়া পুকুরে কখনো প্ল্যাঙ্কটনের ঘাটতি হয় না। আপনারা চাষিরা চাষি মহলে আলোচনা করবেন, দেখবেন ওনারা বলে টেম্পার। টেম্পার মানে কি? পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন সমহারে বজায় থাকা। তো মহুয়া দিলে সেই পুকুরে এত পর্যাপ্ত জু প্ল্যাঙ্কটন তৈরি হবে যে মাছেরা তার সুষম আহার এবং তাদের প্রথম পছন্দের খাবার পর্যাপ্ত পরিমাণে পুকুরে পেতে থাকবে। তো জলযুক্ত পুকুর প্রস্তুতিটা সিম্পলভাবে আপনারা বুঝতে পারলেন। এবার আসছি জল নেই এমন পুকুর, অর্থাৎ শুকনো পুকুর। সেই শুকনো পুকুরটাকে আমরা তৈরি করার সময় কি করব না, পুকুরের তলার দিকের যে পাঁক রয়েছে সেই পাঁকটাকে আমরা ছ আট ইঞ্চি বা এক ফুট পর্যন্ত তুলে পাড়টাকে মেরামত করে নেব। কেন, পুকুরের পাঁকটা হচ্ছে মাছের জন্য সবথেকে অস্বাস্থ্যকর জিনিস। মনে রাখবেন, পৃথিবীর যত প্রাণী রয়েছে সবথেকে ঘৃণ্য জিনিস হচ্ছে সেই প্রাণীর কাছে তার নিজের মল বা নিজের পায়খানা। তো মাছ তো পুকুরের জলে পটি করছে, পায়খানা করছে, তো মাছের মলটা চারিদিক থেকে এসে পড়া কিছু পাতা এবং এই সমস্ত জিনিসগুলো তলায় পচে পচে পাঁকটা তৈরি হচ্ছে। এই পাঁকে প্রচুর পরিমাণে মিথেন, অ্যামোনিয়া এই সমস্ত ক্ষতিকারক গ্যাস এবং ক্ষতিকারক জিনিস থাকে, যেটা মাছেদের জন্য অস্বাস্থ্যকর। তাই আমরা পুকুরের তলা থেকে যদি ছ আট ইঞ্চি থেকে এক ফুট পাঁক তুলে নিই, তাহলে সেই পরিবেশটা মাছের জন্য স্বাস্থ্যকর হবে। তো ওই মাটিটা তুলে নিয়ে পাড়টাকে মেরামতি করে নিন। এইবার ওই পুকুরে আপনি আপনার প্রয়োজন মতো যতটা জল রাখতে চান, সেটা এক মিটার বা তিন ফুট হতে পারে, চার ফুট সাড়ে চার ফুট হতে পারে, সেই জল ভরে দিন। এই জল ভরে দেওয়ার পরে এই পুকুরে আপনি কি দেবেন, এক কাঠা জায়গায় আপনি দেবেন পঞ্চাশ কেজি গোবর, তার পাশাপাশি পাঁচ কেজি সর্ষের খোল, পাঁচ কেজি সর্ষের খোল দেবেন এক কাঠা জায়গায়, আর পাঁচশো গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট। কাঁচা বা টাটকা গোবরকে আপনি দিতে পারেন, অথবা যে তিনটে উপাদান বললাম এই তিনটে উপাদানকে প্রথম সর্ষের খোল আর গোবরটা দিন সাতেক বা আটেক উপরে মিশিয়ে পচিয়ে নিন। ম্যাক্সিমাম দশ দিন পর্যন্ত পচাতে পারেন অল্প একটু জলের ছিটে দিয়ে। তার সঙ্গে আপনি ফসফেটটা যেদিন জলে দেবেন তার আগের দিন মেশান, তারপরে গোটা পুকুর জুড়ে আপনি এই সার তিনটেকে ছড়িয়ে দিন। এর এক সপ্তাহ পরে আপনি দেবেন বিঘা প্রতি চল্লিশ কিলো হারে চুন, কাঠায় দু কিলো হারে চুন। চুন যেদিন দেবেন তার পরের দিনে হররা টেনে তলাটা ভালো করে ঘেঁটে দেবেন। এরপর পুকুরে পর্যাপ্ত প্ল্যাঙ্কটন তৈরি হলেই সেই পুকুরে আপনি মাছ মজুত করুন। সেটা ডিমপোনা হলে ডিমপোনা, ধানিপোনা হলে ধানিপোনা, চারাপোনা হলে চারাপোনা।
তো বন্ধুরা, আপনারা নিশ্চিতভাবে বুঝতে পেরেছেন যে কোন সার কিভাবে দিয়ে আপনারা এই পুকুর প্রস্তুতি করবেন। অত্যন্ত কার্যকর এই ভিডিও। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না, সাবস্ক্রাইব করলে আপনি লাভবান হবেন। কেন আমার সিরিজ ওয়াইজ বিভিন্ন ভিডিওগুলোকে আপনি পরপর পেতে পারবেন, অতি সহজেই এগুলো চলে আসবে তখন আপনার কাছে। আর যেটা বলার, যে আপনার পরিচিত বন্ধু মহলে এই ভিডিওগুলোকে শেয়ার করুন, যাতে তারা বিপদগামী না হয়ে এটা ওটা সেটা বাজারের বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট বেশি দামে কিনে, একই কাজ বেশি দামে কিনে তার উৎপাদন ব্যয়কে না বাড়িয়ে ফেলে। তো thanks for watching. প্রত্যেকে ভালো থাকবেন, ভালো ভাববেন আর ভালো রাখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, আগামী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।